হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। তো আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, তো আপনারা যারা যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, তো অনেক নতুন নতুন idea পাবেন। তো আমাকে উৎসাহিত করবেন, আর কিছু শিখতে হলে সেটাও বলবেন। তো আমি সব রকমেরই ভিডিওতে দেবো, অর্গানাইজেশন, কিচেন রিলেটেড, ঘর সাজানো রিলেটেড, এমনি হ্যান্ডিক্রাফটের কিছু জিনিস বানানো, সবই আমার ভালো লাগে। তো আমার যেগুলো ভালো লাগে আমি সেই সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেমন দেখুন এই বাক্সটা, এগুলো আমি অনেক আগে একবার রং করেছিলাম, কিন্তু এখন সব খারাপ হয়ে গেছে। যেমন এই ট্রেটা দেখুন, শাড়ির বাক্স থেকে বানিয়েছিলাম, শাড়ির বাক্সে অনেক সাইড দিয়ে দিয়ে অনেক করেছিলাম, তো চারদিক থেকে এটা খারাপ হয়ে যাচ্ছে বলে আমি রং করছি। তো দেখুন এর জন্য একটা বাটিতে আমি একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, দিয়ে তাতে ইয়েলো যেটা সিনথেটিক কালার ওইটা নিয়েছি, ইয়েলোর সঙ্গে রেড মিশিয়েছি, মিক্সড করলে অরেঞ্জ কালার একটু হয়েছে। তো অরেঞ্জ কালার এমনি কাপড় দিয়ে আমি করছি, ব্রাশ দিয়ে করলে প্রচুর টাইম লাগে, তো এই জন্য আমি কাপড় দিয়ে আর হাত দিয়ে আমি সাধারণত এসব কালার করলে আমি এরকমভাবেই করি। তো এরকমভাবে করার ফলে কি দেখুন, এটা শুকোতে 12 ঘন্টা, কিন্তু আমি 10-12 ঘন্টা টাইম দেবো। এরকম প্লাস্টিকটা তুলে নিলাম, ব্যাস পরিষ্কার হয়ে গেল। আর হাত পরিষ্কার করার জন্য যে পেন্ট অয়েল ইয়া তারপিন অয়েল যেটা দোকানে পাওয়া যায়, কালার দোকানে এগুলো সবই পাওয়া যাবে, এরকম করে পরিষ্কার করে আর ভালো কাপড় দিয়ে এরকম মুছে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তারপরে আপনি ভালো করে হাত ধুয়ে নিন। তো এর জন্য আমি এতে কী করবো, শিউলি ফুল বানাবো। আমার শিউলি ফুলটা খুবই ভালো লাগে, তো ওই জন্য আমার শিউলি ফুল এটা বানাচ্ছি। দেখুন খুব ইজি প্রসেস, আর নিজের হাতে তৈরি করা জিনিসের একটা আলাদাই গুরুত্ব আছে। আপনি এটা বানালে কি, আপনি কিছুদিন ধরে সাজালেন, আপনি বোর হয়ে গেলে ফেলে দিলেন। নতুন জিনিস আপনি যদি দোকান থেকে কিনে সাজান, কিনে সাজালে কি আপনার ফেলতে মায়া লাগবে যে আমি এত পয়সা খরচা করেছি। আর এতে খুব মিনিমাম খরচা হয়েছে, মিনিমাম খরচা একটা রং বোতল অনেক দিন চলে। তো এরকমভাবে জাস্ট এইরকমভাবে টান দিচ্ছি আর শিউলি ফুলগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো আপনারা দেখুন, আপনারা নিজেরা চেষ্টা করবেন, নিজেরাও পারবেন। আমিও খুব ভালো ড্রয়িং করি না, কিন্তু তবুও করার চেষ্টা করেছি এখানে। তো দেখুন এরকম এবারে এতে পাতাও দিয়ে দেবো, তবে ন্যাচারাল দেখতে লাগবে। তো যেখানে যেখানে মনে হচ্ছে পাতা দেবো, গ্রিন কালার দিয়ে পাতা দিয়ে দিয়েছি, পাতা করে নিচ্ছি। আর এরকম ডান্ডিও করছি, ডান্ডি করলে একটু ন্যাচারাল দেখতে লাগবে। ছোট বড় সব রকমের শিউলি ফুল, কুঁড়ি সব রকমেরই করেছি। আপনাদের কেমন লাগছে প্লিজ নিচে কমেন্ট সেকশানে বলবেন। আর আপনারা যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন আমার এটা শুকনো হয়ে গেছে আর পুরো রেডি হয়ে গেছে। আপনি এমনি সাজাবার জন্য, অর্গানাইজ করার জন্য, এসব জিনিসপত্র রাখার জন্য আপনি ব্যবহার করতে পারেন। তো দুটো জিনিস দেখাচ্ছি, আপনার কোনটা ভালো লেগেছে সেটা বলবেন। তো দেখুন এটা একটা বাক্স ছিল, এটা তো আগে রং করেছিলাম, তো খারাপ হয়ে গেছে। এটা সব আগে যে স্কুল বাক্সগুলো ছিল না, সেই বাক্স এটা। তো এরকম এটা আমি ফেব্রিক কালার ইউজ করেছি এর জন্য। তো ফেব্রিক কালারের পিঙ্ক কালারটা ছিল আমার কাছে, ফ্লুয়েন্ট, এটা যেটা চকচকে কালার সেই রকম কালার, আপনার যেটা ইচ্ছা হবে সেটা আপনি করতে পারেন। তো কালার করে এটাকে পুরো শুকিয়ে নিয়েছি, এক কোটও করা যেতে পারে, 2-3 কোটও এটাই করতে হতে পারে। তো দেখুন এবার এটা ডিভাইড বানানোর জন্য এমনি কার্ডবোর্ড নিয়েছি, নিয়ে এরকম একে মেপে মেপে কেটেছি, কেটে আর এরকম সাইজের এরকম কাগজ, এগুলো হচ্ছে গিফট র্যাপিং পেপার। তো প্রথমে নিচেটা চিটিয়ে নিয়েছি, তারপরে এই যে যেগুলো কেটে রেখেছিলাম কার্ডবোর্ডের সেগুলোকে এরকমভাবে চিটিয়ে নিচ্ছি। কেমনভাবে চিটিয়েছি দেখে দেখে দিচ্ছি। তো এতে কি আপনাদের খুব ইজি হবে, কেউ যদি বানান আমারটা দেখে তার খুব ইজি হবে এগুলো করতে। তো এরকমভাবে সবগুলো রেডি করে নিয়েছি, নিয়ে এবারে এতে আমি করে নেব। প্রথমে এদিকেরগুলো করে নিচ্ছি লম্বাটা, এটাকে গ্লু গান দিয়ে করলে কিছুক্ষণ দু মিনিট ধরলেই শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গে। আর এটাকে দেখুন এরকম করে জোর করে এটাকে করলে তবে এটা টাইট হয়ে বসে থাকবে। দেখুন এরকম করে এটাকে করে নিচ্ছি। দেখুন এরকম বক্স সিস্টেম হয়ে গেল। তো অনেক কিছু আপনি জিনিস রাখতে পারবেন, বক্স হলে কি ঘেঁটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আর উপরে এমনি ডেজি ফুল যেটাকে বলে সেরকম টাইপের, খুব ইজি প্রসেস এটা। তো আমাকে এই ফুলগুলো ভালো লাগে, তো আমি করে নিচ্ছি এটা। পুরো বাক্সটার চারিদিকে এই ফুলটা করে নেব, করে নিলে কি দেখতে সুন্দর লাগবে। আর পিঙ্কের উপর হোয়াইট সবসময়ই খুব সুন্দর লাগে। তো আপনারা যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি কিছু দেখার থাকে বা শেখার থাকে আমাকে বলবেন, আমি চেষ্টা করব। তারপরে মাঝখানে ইয়েলো কালার দিয়ে এরকম করে এ করে নিচ্ছি, আর তার মাঝখানে একটু ব্ল্যাক কালার দিয়ে একটু ডট ডট করে দিচ্ছি, তো একদম দেখতে সুন্দর লাগবে। সাইডেও সেম প্রসেসে এরকম করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন, তবুও আমি বলে দেওয়ার চেষ্টা করছি যাতে কারোর অসুবিধা না হয়। তারপরে একটু পাতা টাতা বানাবার জন্য এরকম প্রথমে গ্রিন কালার দিয়ে এরকম করে লাইন টেনে দিচ্ছি, দিয়ে তারপরে যেখানে যেখানে মনে হচ্ছে পাতা এঁকে নেব। তো কেমন লাগছে প্লিজ বলবেন, আর কিছু দেখতে হলে আমাকে সেটাও বলবেন, আমি পুরোপুরি চেষ্টা করব আপনাদের সেটা দেখানোর জন্য যদি আমি পারি। তো রেডি হয়ে গেছে। তো কোনটা ভালো লাগছে প্লিজ নিচে কমেন্ট সেকশানে বলবেন। তো দেখা হবে পরের ভিডিও, ততদিনকে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন, তো আমাকে ইন্সপায়ার করুন।